আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা Erri dhan special video। আমাদের আসামে ইরি ধান ক্ষেত এটাই প্রধান জীবিকা, সেই জন্য ভাবছি যে এটার একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা ইরি ধান কিভাবে ঘরে তুলতেছি তার ভিডিও আপনারা দেখতে থাকুন। দেখুন, ইরি ধানগুলো পেকে আসছে, 99% ধান পেকে গেছে। তাই সেই ধানগুলো কিভাবে কাটতেছে সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার ইরি ধান যেহেতু মানুষে খুব আরামে কাটাকাটি করতেছে, এবার ইরি ধান কাটার জন্য এই নতুন মেশিনটা আসছে। সেই মেশিন দিয়ে অনেকে ধানগুলো কাটতেছে। এই মেশিনটা আমাদের এখানে প্রথম আসছে, তাই আমরা প্রথম দেখলাম, সেজন্য ভাবলাম যে ব্লগটি বানাই। হয়তো আপনারা আগেও দেখেছেন, কিন্তু আমি আজকে প্রথম দেখলাম, সেজন্য এই ব্লগটি, এই মেশিন দিয়ে ইরি ধান কিভাবে কাটতেছে সেই উদ্দেশ্যেই আসলে বানানো। হয়তো যারা দেখেছেন তাদের জন্য কিছুই না, কিন্তু যারা না দেখছেন তারা দেখলে আমি যেভাবে মজা পাইছি, যেভাবে আনন্দ পাইছি এটা দেখে, সেভাবে যারা না দেখছেন তারা হয়তো অল্প হলেও আনন্দ পাবে, সেই আশা নিয়ে আজকের এই ব্লগটি বানাইছি। দেখুন কিভাবে এই ধানগুলো এই মেশিনের ভিতরে যাইতেছে। এই মেশিনটা চালিয়ে আনে ড্রাইভারে, আর এইভাবে ধানের গাছগুলো ওই মেশিনটার ভিতরে যায় এবং ধানগুলো আলাদা ওই মেশিনের ভিতরে যে ট্যাঙ্কিটা আছে ওইটার ভিতরে জমা হয়ে থাকে, আর খেরগুলো যে আছে ওইগুলো ওই মেশিনের পিছন দিয়ে ওই দেখুন লাইন ধরে ধরে পরে পরে গেতেছে এই খেরগুলো, ধানের যে খের আছে।
ওগুলো, আর ধানগুলো ওই ট্যাঙ্কির মধ্যে জমা থাকে। যে বানাইছেন এই মেশিনটা, তাকে অনেক অনেক ধন্যবাদ। এখন কত সহজে ধানগুলো কাটতেছে মানুষে। যে গরম পড়ছে, এই গরমে যদি এইভাবে না কাটা যায় তাহলে তো মানুষের অবস্থা একদম খুবই খারাপ হয়ে যাবে এই রোদের মধ্যে। সেজন্য যাদের গরম অল্প বেশি তারা এই মেশিনের দ্বারাই কাটতেছে। এর মধ্যেও কত কত কামলা দিয়ে কাটতেছে, সেগুলো অন্য মেশিন দিয়ে ভাঙায়। দেখুন মেশিনটার ট্যাঙ্কি ফুল হয়ে গিয়েছে, সেজন্য ধানগুলো ঢালবে। একটা সাউন্ড দিল মেশিনটায়, যখন ট্যাঙ্কিটা ফুল হয়ে যায় হর্ন বাজে মেশিনটার মধ্যে থেকে অটোমেটিক্যালি। এই দেখুন কিভাবে এই মেশিনের থেকে ধানগুলো, এখানে দুইটা ট্র্যাক্টর নিয়ে এসে ওই মেশিন যে আনছে সেই তাদেরই ট্র্যাক্টর। অনেক মানুষ, গ্রামের অনেক মানুষ নতুন আসছে তো আমাদের গ্রামে, সেজন্য অনেক মানুষে এইগুলো দেখতে আসছে কিভাবে ধানগুলো কাটতেছে এবং কিভাবে ওই মেশিন থেকে নামাইতেছে, এগুলো দেখার জন্যে অনেক মানুষের ভিড়। মনে হয় চিড়িয়াখানার জন্তু এসেছে আমাদের গ্রামে। এখন 15 মিনিটে এক বিঘা জায়গার ধান খাইয়ে ফেলে, আবার আওয়াজ দেয় মেশিনটায়, তাড়াতাড়ি ট্র্যাক্টর নিয়ে ট্র্যাক্টরওয়ালায় পাশে দাঁড়ায়, আর সেই যত ধান খাইছিল সেগুলো আবার বের করে। আমরা এরকম কোনোদিন দেখিনি, তাই মনে হয় আমাদের আজব কাণ্ড এগুলো। ভালোই লাগলো এগুলো দেখে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমার ভিডিওগুলোকে লাইক করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। ওই ধান কাটার দৃশ্যগুলো দেখে তারপর আমি বাড়িতে চলে আসলাম। সারাদিন দেখলেও যা, অল্প দেখলেও তাই। তাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ওই ধান গাড়িতে থেকে কিভাবে নামায় সেই পর্যন্ত ছিলাম ওখানে। এখন বাড়িতে এসে আমাদের বাড়িতে তিনটা নান্না মুন্না মেহমান এসছে, ওদের খিদে পেয়েছে, তাই যেহেতু তিনটা ছাগলের বাচ্চা একটা ছাগলের পেটে থেকে হয়েছে, তাই গাভীরটা অল্প কম পায়, সেজন্য আমি গাই গরুর গাভীর 1 লিটার করে কিনে আনি। ওগুলো গরম করে 1 লিটারের মধ্যে আমি আধা লিটারের বেশি জল ওই গাখিরের মধ্যে মিশিয়ে তারপর আগুনে জাল করে বোতলের মধ্যে ভরে তারপর এইগুলোকে এভাবে দিনে 3 টাইম আমি এই নানা মুন্না মেহমানদেরকে এইভাবে খাইতে দেই। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা।